আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে যাদের অনেক বেশি চুল পেকে যায় তাদের চুল আর পাকবে না, অকালে যাদের চুল পেকে গেছে তাদের চুল আর পাকবে না, চুল কালো, ঘন এবং লম্বা হবে। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে তৈরি করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। শ্যাম্পুর সাথে মাত্র তিনটি উপাদান মিশিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। আমি এখানে সানসিল্কের মিনি প্যাক শ্যাম্পুটি ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। আমি এখানে সানসিল্কের মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করছি বলেই যে আপনাদেরকে এই একই শ্যাম্পু ব্যবহার করতে হবে এমনটা কিন্তু না। আপনাদের চুলে যেই শ্যাম্পু স্যুট করে আপনারা কিন্তু ওই একই শ্যাম্পু ব্যবহার করবেন। দেখা যাচ্ছে অন্য শ্যাম্পু ব্যবহার করলে অনেক সময় চুল পড়ে যেতে পারে, তাই যেটা আপনাদের চুলে স্যুট করে আপনারা একইটা ব্যবহার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি সানসিল্কের মিনি প্যাক শ্যাম্পু দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো শ্যাম্পু দিয়ে নিতে পারেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো কফি। কফি আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। যাদের অকালে চুল পেকে গেছে তারা কফি ব্যবহার করলে তাদের চুল আর কখনো পাকবে না। আমি এখানে নেসক্যাফের মিনি প্যাক কফি ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো কফি ব্যবহার করতে পারেন। তবে এই রেমেডিটি তৈরি করতে কিন্তু কফি অবশ্যই লাগবে। কফি এখানে মূলত অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি উপাদান। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি মিনি প্যাক কফি সম্পূর্ণ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কফি দিয়ে নিতে পারেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো অ্যালোভেরা জেল। আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আপনারা চাইলে বাড়ির যে প্রাকৃতিক অ্যালোভেরা জেলটা হয় ওই অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। আপনারা যদি গাছের প্রাকৃতিক অ্যালোভেরা জেলটি ব্যবহার করেন তাহলে অবশ্যই অ্যালোভেরা জেলের পরিমাণটি একটু বেশি বাড়িয়ে দিবেন। অ্যালোভেরা জেল আমাদের মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে, চুল সফট অ্যান্ড সিল্কি করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে 1 চা চামচ পরিমাণে অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চায়ের লিকার। আমাদের ঘরে কম বেশি সবসময় চা থাকে, তাই আমি এখানে চায়ের লিকার ব্যবহার করছি। চায়ের লিকার আমাদের চুল কালো করতে, চুল পড়া বন্ধ করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এখানে আমরা বাড়িতে যে চা পাতা খেয়ে থাকি বা চা খেয়ে থাকি, আমি কিন্তু সেই একই চায়ের লিকার ব্যবহার করছি, অন্য কোনো চায়ের লিকার আমাদের প্রয়োজন নেই। এখন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব।
আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি, আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেব এই রেমেডিটা আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন। গোসলের সময় আমরা যখন শ্যাম্পু করব তখন আপনারা এই রেমেডিটি তৈরি করে আপনাদের চুলে লাগিয়ে 5 মিনিট রেখে দিবেন, তারপরে খুব ভালোভাবে ধুয়ে গোসল করে নেবেন। সপ্তাহে একদিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন নতুন নতুন টিপস পেতে। ধন্যবাদ।